আমি বাসায় ঢোকা মাত্রই সে অফিসের জন্য বেরিয়ে গেছে। আসলে না, পুরুষরা নারীকে কখনোই বোঝে না, বুঝতে পারেও না। আমরা নারীরা পুরুষকে যেভাবে ভালোবাসি, পুরুষকে আদৌ আমাদের সেইভাবে ভালোবাসে? আসসালামু আলাইকুম। ঈদ আমি এবার ঢাকাই করেছিলাম, আমরা সবাই ঢাকায় ছিলাম। এরপর ঈদের পরের দিন আমার একটা কাজিনের বিয়ে ছিল, তাই আমার বাড়ি যেতে হবে। আমি তাকে অনেক বলেছিলাম যে চলো আমার সাথে বাড়িতে, তো সে বললো যে না, তোমরা যা বেড়ায় আসো, আমি বাসায় থাকতেছি, তুমি যাও। তো যেমন কথা, সে আমাদের লঞ্চে পৌঁছায় দিল। আমি আমার মায়ের সাথে বাড়িতে গেলাম। আমাদের গ্রামের বাড়ি বরিশাল। তো এই যে বরিশালে যাওয়ার পর কি সুন্দর দৃশ্য, আমার কাছে খুবই ভালো লাগছে। যে কয়টা দিন ছিলাম খুবই আনন্দে ছিলাম, খুবই ভালোই ছিলাম। তো বেড়ানো শেষে আমি চার দিন বাড়িতে ছিলাম। চার দিন পর আমি যখন বাসায় আসি, বাসায় আসার পর আমার বাসার অবস্থা দেখে আমার তো পুরা মাথায় ঘুরে গেছে। কি সুন্দর আমি সাজানো গোছানো করে সব কিছু পরিষ্কার রেখে গেছি, আর আইসা দেখি আমার ঘরের নোংরা কইরাই যে এগুলা। এ যদি আসলে সে যদি বুঝতো যে আমার স্ত্রীর কতটা কষ্ট হবে দুইটা বাচ্চা নিয়ে বাসায় আসার পর, আমি মনে হয় যে কোনোদিন ঘরটাও মনে হয় ঝাড়ু দেয় না, এমন নোংরা করে রাখছে। আসলে পুরুষ মানুষ কখনো একা বাসায় রাইখা যাইতে হয় না। আমি যে এগুলা দেখা কি করবো, আমার মাথায় পুরা ঘুরে গেছে। ও আসা মাত্রই অফিসের জন্য চলে গেছে, দুইটা বাচ্চারে রাইখা। তো প্রথমে কাপড় চোপড়গুলো ভিজায় নিলাম, কাপড় চোপড় যা বাইরে ছিল ভাঁজ করলাম, মাছগুলারও খাবার দেওয়া হয়নি, মাছগুলারে খাবার দিলাম। এরপর এগুলা পরিষ্কার করতে করতে অনেক ক্ষুধাও লাগছিল, খালি ভাত আর ডালটা বসায় দিছি যে ডিম ভাজি করে খাবো, তারপরেরটা পরে। এইদিকে বাচ্চাগুলোরও প্রচণ্ড ক্ষুধা। আসলে না, পুরুষ মানুষ যদি এটা বুঝতো যে নারীর কতটা কষ্ট হয়, তাহলে হয়তো বা এরকম করতো না। আর বেসিনের নিচটা দেখলে তো মনে হইতাছে যে এইখানে কোনো ভূমিকম্প হয়েছিল। তো যাই হোক, এইভাবে করে আমি ডালটা আগে রান্না করে নিলাম, ভাত রান্না করে নিছি। এরপর চটজলদি ডিমটা ভেজে নেব, তাড়াহুড়ার কাজে যেরকম একটা পরে। তারপরে যাই হোক, মাছ ভিজাইছি, ওইটা পরে রান্না করব, পেটে অনেক ক্ষুধা। ডালটা বাগার দিয়ে নিলাম, তারপরে আমি বাকি কাজগুলো করব। ওইদিকে বাচ্চাদের একটু পরপর খাওয়ায় নিচ্ছিলাম, আগে মানে হালকাভাবে রান্নাটা সেরে তারপর চুলার পাড়ে এগুলো পরিষ্কার করব। এরপর যখন সে বাসায় আসলো, আমার এতটাই রাগ হইতেছিল যে এগুলো কি করে রাখছো। আসলে কি বলবো, নারীদের কষ্ট পুরুষরা কখনো বোঝে না। তারা ভাবে কি আমরা সারাদিন বাসায় ঘুমাই আর খাই, এছাড়া আমাদের কোনো কাজ নাই। কিন্তু পরের কাজ শেষ হয়, ঘরের কাজ যে কখনো শেষ হয় না, এটা তাদের কে বোঝাবে। যাই হোক, যতটা আনন্দ করছি এই পাঁচ দিন, সেই আনন্দ আমার আজকে বের হয়ে যেতেছে। আর যেই পরিমাণ কাজ, মনে হয় এগুলো দুই দিনও শেষ হবে না। কাপড় চোপড়গুলো ধরতেছিল না, জানলায় বারান্দায় সব জায়গায় দিছি। এরপরে একটু মাছ রান্না করে নিলাম, ঢেঁড়স দিয়ে, টমেটো দিয়ে আর আলু দিয়ে। তারপরে মাছটা হতে হতে সে তো আবার খাওয়ার সময় দুপুরে বাসায় চলে আসছে। ওইদিকে ঘর গুছিয়ে গোসল করে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম। আরও যত কাজ আছে কালকে করব। তাই এগুলো দেখলে আর মন চায় না যে বেটা মানুষ বাসায় রাইখা বাপের বাড়ি যায়, এর থেকে ঘর বন্ধ করে রাইখা যাওয়াও অনেক ভালো। পরে এই যে পরিপাটি করে গুছিয়ে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার কইরা আজকের মতো শেষ। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।